সামনে ইলেকশন, ও সামনে ইলেকশনে, ও সামনে ইলেকশন, মনে করেন যে গাড়ি লাগবে প্রাডো, না হলে এমপি হবেন না, পুরো ফেল। এটা কিনবেন ডাইরেক্ট এমপি একশো একশো।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
তেরো বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো রনি কার্স।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখেন, সামনে ইলেকশন, ও সামনে ইলেকশনে, ও সামনে ইলেকশন, মনে করেন যে গাড়ি লাগবে প্রাডো, না হলে এমপি হবেন না, পুরো ফেল। এটা কিনবেন ডাইরেক্ট এমপি একশো একশো, কোনো নাটক নাই, কোনো নাটকতা নেই, একশো একশো।
ওকে,
হেডলাইট এলইডি প্রজেকশন এবং হেডলাইট চাকার আছে, সেন্সার আছে, নিকিল, এবং সামনে দেখেন আঠারো শেপের গাড়ি, একবার অসাম একটা গাড়ি, একেবারে হেডলাইট হইতে ফকলাইট হইতে এবং সামনে ক্রোম অরিজিনাল মুক্তাপাল কালার, অসাধারণ ফ্রেশ একটা নতুনের মতো গাড়ি, টায়ার চারটা নতুন, ভিতর দেখেন একবারে পুরো অসাম গাড়ি, একবারে থ্রি সিক্সটি ক্যামেরা সহ, জেবিএল সাউন্ড সিস্টেম সহ, সানরুফও আছে, সেভেন সিট, সামনে দুই সিট পাওয়ার, পিছে দুই সিট পাওয়ার, ভিতরে বিস্কিট কালার, একবারে অসাধারণ একটা ফ্রেশ গাড়ি, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি,
আর ভিতরে দেখেন কাপ হোল্ডার, হেডরেস্ট সহ, মনে করেন যে সাতজন আটজন লইয়া খালি দিবেন টান,
সেভেন সিট।
Seven seat. পিছনে মনে করেন ল্যাঙ্গুজার প্রাডো লেখা আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরা সহ, জেবিএল সাউন্ড সিস্টেম সহ গাড়ি মনে করেন অসাম। দেখেন একবার ভিতরটা দেখলে শান্তি, একবারে ফ্রেশ এবং নিচে একবারে দেখেন পিছনে দেখেন, এই হলো জেবিএল সাউন্ড সিস্টেম। ভিতরে একটা প্রত্যেকটা গ্লাসের এবং সুইচের সাথে সাথে টুইটার সহ আছে, মনে করেন গান বাজবো ঝাঁকানাকা ঝাঁকানাকা। এবং এই দেখেন ভিতরে একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি,
এটার মডেল কত বলছেন?
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জেবিএল সাউন্ড সিস্টেম সহ, একবারে ফ্রেশ, একবার নিখুঁত একটা গাড়ি।
ফেসলিফট করা,
একবার যে কিনবেন সে জিতবেন, যা আছে এভরিথিং মনে করেন একশো একশো। ভিতর দেখেন একবার অসাম, অরিজিনাল তেলের গাড়ি, সাতাইশশো সিসি গাড়ি, গাড়ি যে কিনবেন সে জিতবেন, একবার ফ্রেশ এবং নিখুঁত গাড়ি একটা, কোনো হিটিং ইস্যু নেই, না বানা রহিমা করুক চেক করে নিতে পারবেন।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই। এই
দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ, সেভেন সিট, মুক্তাপাল কালার, আঠারো শেপ, যেন যাইবেন এমপি মনে করে যাইবেন।
দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছিল আশি লাখ টাকা, আজকের ইম্পারেস আসলে অনার করবো।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।